আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে কেন এত সাজগোজ করছি জানো? আজকে মানে মঙ্গলবার আমাদের ছিল বসন্ত উৎসব, আর তার জন্যই আমরা তৈরি হচ্ছিলাম। আর এখানে দেখো সব ছোটরা, তাদের মায়েরা সবাই এসে পড়েছে। এখন চলছে প্রস্তুতি পর্ব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। এখানে দেখো পুচকেগুলো নাচতে শুরু করে দিয়েছে এখনই। র্যালিতে যাওয়ার আগেই ওদের এত আনন্দ, ওরা এখানেই নাচছে। এই বসন্ত উৎসবে সবাইকে কিন্তু একদম সেজে গুজে অন্য রকম লাগছে। এবার তোমাদেরকে দেখিয়ে নিই আমার সাজটা। আমি কিন্তু এরকম সেজেছিলাম, আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার ছোট থেকে বড় সবাইকে পরপর লাইন করানো হচ্ছে, যেহেতু র্যালিটা শুরু হবে এবার। আমাদের র্যালি কিন্তু শুরু হয়ে গেল। কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে র্যালিটা যাচ্ছিল, কিরম ভাবে সবাই আমরা নাচ করছিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো। বসন্ত উৎসবের এই সাজগোজ, ড্রেস এসবের জন্য র্যালিটা কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে।
আমাদের কিন্তু প্রায় অনেকটা রাস্তায় র্যালিতে হাঁটতে হয় বা নাচতে নাচতে যেতে হয়। আর সেখানে আমি তো ছোটদের দেখে অবাক, ওদের কি দারুণ এনার্জি! সেই প্রথম থেকে শেষ অবধি ওরা সুন্দর করে কিন্তু নাচ করতে করতে যাচ্ছিল র্যালিতে। আর ওদেরকে সেজে গুজেও এত মিষ্টি লাগছে যে কি বলবো। আমাদের বসন্ত উৎসবের র্যালি বা নাচ বা সাজগোজ কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ যে অন্ধকার হয়ে গেছে। এবার আমাদের র্যালিটা ছিল শেষ পর্যায়ে। আর র্যালি থেকে এসে এনাদেরকে দেখো, সবাই শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। আর সত্যিই পা ব্যথা হয়ে যাওয়ার মতোই, আমরা কিন্তু অনেকটা রাস্তা নাচতে নাচতে গেছি। আর ছোটরা কিভাবে করেছে সেটাই আমি ভাবছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।